গ্যারেজ মালিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক গোঘাট প্রশাসনের। গোঘাট থানার অন্তর্গত 198টি গ্যারেজ মালিকদের নিয়ে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট প্রশাসনের পক্ষ থেকে গোঘাট থানায় অনুষ্ঠিত হয়ে গেল এক জরুরি বৈঠক। মূল উদ্দেশ্য হল বেড়ে চলা ক্রাইম যেন তেন প্রকারে রোধ করা। বৈঠকে থেকে গ্যারেজ মালিকদের উদ্দেশ্যে বেশ কিছু গাইডলাইন বেঁধে দেয় প্রশাসন। উল্লেখযোগ্য গাইডলাইন্সগুলি হল রেজিস্টার মেনটেন্স, গাড়ি গ্যারেজের সারাতে দিয়ে যাওয়া এবং নিয়ে যাওয়ার নির্দিষ্ট দিন লিপিবদ্ধ করা। কোনো গাড়ি মালিক গাড়ি সারাতে দিয়ে 1 মাস কিংবা 2 মাস এলো না, সেক্ষেত্রে তৎক্ষণাৎ প্রশাসনে জানানো। গ্যারেজ মালিকদের উদ্দেশ্যে প্রশাসনের আরেকটি জরুরি নির্দেশিকা হলো প্রতিটি গ্যারেজে সিসিটিভির ব্যবস্থা করা। আজকের এই বৈঠক থেকে আরেকটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত হলো গ্যারেজ মালিকদের নিয়ে তৈরি করা হবে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে কোনো সমস্যা দেখতে পেলে এই গ্যারেজ মালিকরা গ্রুপে তথ্য আদান প্রদান করতে পারবেন। অপরাধী এবং নিত্য নতুন বাড়তে থাকা অপরাধের মাত্রা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আর সেই অপরাধকে দমন করতে এবং অপরাধীদের সহজে চিহ্নিত করতে হুগলি গ্রামীণ পুলিশের গোঘাট থানার এই উদ্যোগ। আজকে এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও, গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং অন্যান্য আধিকারিকবৃন্দ। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
স্যার, গ্যারেজ মালিকদের নিয়ে যে প্রশাসনিক বৈঠক করলেন, এর উদ্দেশ্য কী?
এর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা সুরক্ষিত যাতে পরিবেশ থাকে, যে পরিবেশের মাধ্যমে যাতে কোনো গাড়ি কাটায় কিংবা চোরাই গাড়ি কোনো অপরাধের সাথে যুক্ত, সেটা যাতে আমাদের গোঘাট অন্তর্গত যে গ্যারেজ মালিকরা আছে তার থেকে সচেতন এবং সাবধান থাকে। এতে অপরাধ প্রবণতা যেমন কমবে, সেরকম আমাদের গ্যারেজ মালিকরা অনেক দায়িত্ব সচেতন হয়ে উঠবে। এবং এটাই জাস্ট একটা মনে করিয়ে দেওয়া যে গোটা ভারতে যে আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে গ্যারেজের সাথে বিভিন্ন অপরাধের একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে, সেটাই এনাদের সামনে আমরা তুলে ধরলাম।
গ্যারেজ মালিকরা এই প্রশাসনিক বৈঠকে আপনাদেরকে কেমন সাড়া দিল?
খুব ভালো সাড়া পেয়েছি আমরা এবং সবাই এসেছিলেন এবং সবাই এই ব্যাপারে একটা সদর্থক একটা আশ্বাস দিয়েছেন যে সত্যি এই জিনিসগুলো আমাদের সামনে তো কেউ তুলে ধরেনি এতদিন, এইভাবে যে পুলিশ প্রশাসন তুলে ধরছে তার জন্য ওরা প্রচণ্ডভাবে আমাদের কাছে কৃতজ্ঞতা দেখিয়েছে।
ধন্যবাদ। গ্যারেজ মালিকদের নিয়ে থানাতে প্রশাসনিক বৈঠকে ডেকেছিলেন, আপনারা এতে কেমন সাড়া দিচ্ছেন বা কি?
হুম। না, এটা করা দরকার ছিল, অনেক দিন থেকে দরকার ছিল সিসি ক্যামেরা বা লাইসেন্স বা সব কিছুই। এটা সব দোকানেই থাকা উচিত। এখন চারিদিকে ক্রাইম হচ্ছে, সেই অনুপাতে এগুলো রাখা উচিত আছে আমার মতে বলে।
মেনটেন করাটা অবশ্যই দরকার।
হুম।
এটা কি মানে যে প্রশাসনিক কর্তারা এসেছিলেন ওদের সাথে আপনাদের গ্যারেজ মালিকদের সহমত?
হ্যাঁ, এটা তো করা দরকার আছে।
আমাদের তো মত আছে।
এখানে স্যারেরা আপনাদের কী কী বার্তা দিলেন?
প্রথমত ট্রেড লাইসেন্স করতে হবে, রেজিস্টার মেনটেন করতে হবে, আর তৃতীয়ত হচ্ছে আপনার সিসি ক্যামেরা লাগাতে হবে, এটা
ট্রেড লাইসেন্স, সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে
আচ্ছা,
বলেছে। এবারে যে যার সাধ্য মতো করা উচিত, এবার সবার তো সাধ্য নেই।
এবং সন্দেহজনক হলে থানায়।
রেজিস্টার মেনটেন করা, ইয়ে করা, এটা তো একটা বিরাট চাপের ব্যাপার আছে, তবুও করতে হবে বলছেন যেহেতু স্যারেরা, এটা করা দরকার।
চেষ্টা করব যতটা পারা।
হ্যাঁ, যতটা পারবো চেষ্টা করবো।
ঠিক আছে।
হুম।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাল, পাতুলসারা আমার গ্যারেজ আছে, মা অটো সেন্টার আমার গ্যারেজের নাম।
আপনার?
সুব্রত কোলে, মদিনা বিশ্বকর্মা অটোমোবাইল।
ঠিক আছে, ধন্যবাদ।